এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে যদি আপনাদের কাছে রেশন কার্ড থাকে তো আপনি কিন্তু প্রতি মাসে 1000 টাকা করে পেতে চলেছেন। তো অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে সেই খবর প্রকাশিত হয়েছে। তো যাদের কাছে রেশন কার্ড রয়েছে তারা কিন্তু প্রতি মাসে 1000 টাকা করে তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে। কেন্দ্র সরকারের একটি নতুন প্রকল্প আসতে চলেছে। তো বিস্তারিত জন্য আজকের ভিডিওতে কতটা শর্ত, এর পাশাপাশি আমরা কি আমাদের অ্যাকাউন্টে রেশন কার্ড থাকলে প্রতি মাসে 1000 টাকা করে পাবো কি না এবং কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে এবং আবেদন পদ্ধতি কী রয়েছে বিস্তারিত জেনে নেব আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দেন অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পাওয়ার জন্য। তো আমরা প্রত্যেকে জানি কেন্দ্র সরকার, রাজ্য সরকার করোনাকালীন থেকে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে রাজ্যবাসী দেশবাসীদেরকে যে রেশন সামগ্রী তা তুলে দিচ্ছে। এর পাশাপাশি কেন্দ্র সরকার নতুন একটি প্রকল্প আনতে চলেছে। খবরে কিন্তু তা বলা হয়েছে নতুন একটি প্রকল্প যা 1 জানুয়ারি কিংবা 2025 সাল থেকে কিন্তু চালু হচ্ছে। এই নতুন প্রকল্পের আওতায় যাদের কাছে রেশন কার্ড রয়েছে তারা কিন্তু প্রতি মাসে মাসে 1000 টাকা করে তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। এবং এটাও বলা হয়েছে যাদের রেশন কার্ড eKYC করা রয়েছে তারাই কিন্তু এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবে এবং যাদের eKYC করা নেই তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হবে। এখন প্রশ্ন হলো যে কোন রেশন কার্ড কিংবা কোন ক্যাটাগরির রেশন কার্ড থাকলে আপনি এই প্রকল্পের সুবিধা পাবেন, এ নিয়ে কিন্তু কোনো রকম বিস্তারিত বলা হয়নি। তো বুঝতেই পারছেন যে কেন্দ্র সরকার কিন্তু নতুন একটি প্রকল্প আনতে চলেছে নতুন বছরে, যার মাধ্যমে যাদের কাছে রেশন কার্ড রয়েছে সেই সমস্ত রেশন কার্ড ধারী কিংবা উপভোক্তারা কিন্তু প্রতি মাসে মাসে 1000 টাকা করে পেতে চলেছে। এর জন্য অবশ্যই আপনাদের রেশন কার্ডের সঙ্গে যে আধার কার্ড লিঙ্ক এবং eKYC তার সম্পূর্ণ করা থাকতে হবে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে কীভাবে আপনি এই প্রকল্পে আবেদন করবেন। এ নিয়ে কোনো রকম কিন্তু অফিসিয়ালি নোটিফিকেশান কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি কেন্দ্র সরকারের তরফ থেকে। এবং এটা কিন্তু খবরে যে সমস্ত বিষয় তুলে ধরা হয়েছে সেই ভিত্তিতে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন রেশন কার্ড থাকলে 1000 টাকা দেওয়া হবে, তো এই নিয়ে একটু আলোচনা করার জন্য তাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং খবরে কিন্তু এটাই প্রকাশিত হয়েছে যাদের কাছে রেশন কার্ড রয়েছে তারা কিন্তু 1000 টাকা করে পেতে চলেছে। তবে বলা হয়েছে জানুয়ারি থেকে অর্থাৎ 1 জানুয়ারি কিংবা 2025 সাল থেকে কিন্তু এই প্রকল্প বাস্তবায়ন হতে পারে। এখন দেখা যাক যখন এই প্রকল্প বাস্তবায়ন হবে কেন্দ্র সরকার কিন্তু একটু অফিসিয়াল নোটিফিকেশান জানিয়ে দেবে, সেখানে আরও বিস্তারিত জানা যাবে কিংবা আমরা কিন্তু জানতে পারবো। যদি এরকম প্রকল্প আসে আমি আপনাদেরকে সমস্ত আপডেট জানিয়ে দেবো। এবং এই মুহূর্তে কিন্তু কোনো রকম আপডেট নেই যে অফিসিয়াল নোটিফিকেশান কিংবা এটা সত্য, এটা সত্য বলা যাচ্ছে না, মিথ্যাও কিন্তু বলা যাচ্ছে না। তো মাঝামাঝি কিন্তু রয়েছে, কেননা যেহেতু খবরে প্রকাশিত হয়েছে। তো এই নিয়ে আপনাদের মতামত কী রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন এবং এই প্রকল্প চালু করা দরকার হয়েছে কিনা সেটা আপনার কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিও অবশ্যই বেশি বেশি প্রত্যেকে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও আপনার সাথে দেখা হচ্ছে এবং পরবর্তী ভিডিও মিস না করার জন্য চ্যানেলটিকে আপনার অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।